জয় সিদ্ধিদাতা জয় গণপতি।
30% ছাড়ে সুন্দর সুন্দর সব কালেকশন নিয়ে তৈরি এই বুটিক ভিড়ও উপচে পড়ছে। একটি বাংলা বছর শেষ হওয়ার পথে, শুরু হতে চলেছে নতুন একটি বাংলা বঙ্গাব্দ। প্রকৃতি চৈত্রের সময় নতুনভাবে সাজতে শুরু করে। বৈশাখে সেই সেজে ওঠার পালা আরও যেন জোরদার হয়। আর প্রকৃতির সঙ্গে তালে তাল মিলিয়ে বাংলার মানুষেরাও নববর্ষে নতুনভাবে সেজে ওঠেন। বাঙালি জীবনে দুর্গাপুজো যেমন প্রধান গুরুত্বপূর্ণ উৎসব, তেমনি পয়লা বৈশাখও একটি গুরুত্বপূর্ণ একটি দিন। এই সময় বাঙালিদের পরম্পরা নতুন বস্ত্র পরে এদিক ওদিক ঘুরতে বেরোনো বা পুজো দিতে যাওয়া। সেই কথা মাথায় রেখে সুন্দর সুন্দর সব শাড়ি, কুর্তি, ওয়েস্টার্ন কালেকশন নিয়ে তৈরি শিলিগুড়ি লেক টাউনে শ্রীমা সরণিতে অবস্থিত স্বর্ণালী বুটিক। সেই বুটিক ইতিমধ্যেই বহু মহিলার মধ্যে দাগ কেটেছে তাদের সুন্দর সুন্দর সব ইউনিক কালেকশনের জন্য। সেই বুটিক থেকে লাভলি দেব জানাচ্ছেন, এই সময় 30% ছাড় দিয়ে তারা কুর্তি, শাড়ি, ওয়েস্টার্ন কালেকশন বিক্রি করছেন। আর তা কিনতে ভিড়ও শুরু হয়েছে। 15ই এপ্রিল পর্যন্ত চলবে এই বিশেষ ছাড়। সুন্দর সুন্দর সব কালেকশন 30% ছাড়ে পাওয়ার জন্য এখন অনেকের ভিড় হচ্ছে সেখানে।
জয় সিদ্ধিদাতা জয় গণপতি জয়।
নমস্কার সকল বন্ধুদের, স্বর্ণালী বুটিকের তরফ থেকে সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে এসেছি স্পেশালি মানে আমাদের একটা চৈত্র, যেটা আমাদের একটা নতুন বছরের চৈত্র মাসে কিন্তু আমাদের সবার একটা প্রত্যেকেরই একটা উদ্বেগ থাকে যে একটু সেল ব্যাপারটা, যে সেল বলে সেরকম আমাদের সেরকম কিছু হয় না। আমরা একটা স্টক ক্লিয়ারেন্স সেল রাখি একটা, এবারে আমরা একটা stock clearance sale up to 30%, কিছু শাড়ির কালেকশন, কিছু কুর্তির কালেকশন আমি কিছু কিছু তুলে ধরবো। অলরেডি আমাদের স্টার্ট হয়ে গেছে, কেনাকাটিও শুরু হয়ে গেছে কিন্তু স্বর্ণালী বুটিকে। সবাই একই কথা, দিদি কবে থেকে সেল দিচ্ছ? তা যার জন্য সেল সেরকম ভাবে নয়, মানে আমাদের মিনিমাম কিছু মানে কালেকশন রয়েছে, সেগুলোর মধ্যে আমরা 30% discount দিয়ে তোমাদেরকে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আশা করি সকলকে সব ভিজিট করতে বলবো। একটু তার ঝলক আমি দেখিয়ে দেবো তোমাদেরকে। তার মধ্যে থাকছে তোমাদের বিভিন্ন ধরনের আইটেম থাকছে। আজকে একটু কুর্তির কালেকশন দেখিয়ে তারপরে আমি নেক্সট চলে যাচ্ছি যে একটু শাড়ির কালেকশনে। এগুলো সমস্ত সেট রয়েছে, পুরো সেট থাকবে ভীষণ। এগুলো সমস্ত ব্র্যান্ডেড কুর্তি। এগুলো আমাদের এখন দেওয়ার একটাই ইয়ে, এগুলো প্রত্যেকটা হয়তো কিছু পিসেস একটা দুটো রয়ে গেছে, আর কিছু হয়তো ডিজাইন আমাদের বন্ধ হয়ে গেছে, তার জন্য এগুলোকে আমরা কিন্তু এখন একটা ডিসকাউন্ট দিয়ে বড়সড় এরকম 30% discount দিয়ে আমরা ছেড়ে দিচ্ছি। আর 500 এর মধ্যেও কিন্তু আমাদের ভালো ভালো কুর্তির সেট আছে, সেলের মধ্যে, সেগুলো খুব ভালো ভালো কুর্তি, এগুলো সব 500-এ পেয়ে যাবে, একদম 5।
এগুলোর অরিজিনালি দাম কত আর ডিসকাউন্ট দিয়ে কত?
এগুলো মোটামুটি আমাদের এখন যেহেতু আমাদের এগুলো সমস্ত ডিজাইন বন্ধ হয়ে গেছে, এখন আমরা এই এক পিস করে করে রয়েছে, সেগুলো সাইজ হয়তো আমি সবাইকে দিতে পারবো না, মানে কিছু কিছু সাইজ একটা বা দুটো রয়ে গেছে, সেরকম ভাবে আমি দিতে পারবো।
হুম হুম
তা দাম মোটামুটি যা ছিল তার উপরে তাও আমি 30% হিসাবের থেকেও আমি নিচে দিয়ে দিচ্ছি এগুলো, কারণ এগুলো যতদিন আটকে রাখবো এগুলো যাতে সবাই পরে একটুখানি, অনেকে রয়েছে একটু কম বাজেটের মধ্যে নিতে চায়, এই ধরনের কালেকশন গুলো নিতে চাইলে আমাদের স্টোর ভিজিট করতে বলবো।
হুম হুম
একটু সামনে এগুলো আমরা তো লাইভে দেখানো পসিবল হয়ে ওঠে না সবসময়, তাই এগুলো একটুখানি ভিডিওর মাধ্যমে আমি একটু দেখিয়ে রাখছি।
হুম।
এগুলো সেট পেয়ে যাবে, এগুলো সেট খুব সুন্দর, এগুলোর মধ্যেও 30% discount থাকবে। সব যে 30% থাকবে সেটাও নয়, কিছুটা রয়েছে 500 এর মধ্যেও কিছু কুর্তি রয়েছে, তার জন্য একটুখানি স্টোর ভিজিট করতে বলবো। এগুলো পিওর একদম ব্র্যান্ডেড কুর্তির উপরে রয়েছে কিন্তু এগুলো সমস্ত ডিজাইন ধরুন একটা করে রয়ে গেছে বা দুটো এরকম ডিজাইন, এগুলো আর রিপিট হচ্ছে না আমাদের স্টোরে। এগুলো এই সেলেই আমরা কিন্তু এগুলোকে সমস্ত ক্লিয়ার করছি, মানে সবার হাতে তুলে দিচ্ছি যে এই কারণেই যে এই ডিজাইন আর আমাদের স্টোরে আর রিপিট হচ্ছে না, মানে আমাদের কোম্পানিও আর রিপিট করছে না, যার জন্য এই 30% একটা ডিসকাউন্ট দিয়ে আমরা এগুলো দিয়ে দিচ্ছি সকল বন্ধুদের জন্য। এই অফার পেতে হলে পরে শীঘ্রই আসতে হবে স্বর্ণালী বুটিকে, তোমাদের মতো করে নিজেদের মতো করে দেখে তোমাদের নিতে হবে। আর অলরেডি প্রচুর মানুষ নিয়েও গেছে, আরো সকল দর্শক বন্ধুদের আসার অনুরোধ রইল, তোমরা আসো। আমি এবার কিছু শাড়ির কালেকশনও তোমাদেরকে দেখাবো।
আচ্ছা, এই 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 অফারটা কতদিন থাকছে?
আমাদের 15 তারিখ, এপ্রিলের 15 তারিখ অবধি থাকছে।
পয়লা বৈশাখ পর্যন্ত।
হ্যাঁ, তারপরেও আমি ভাবছি দেখে নিই, যদি আমাদের তো অক্ষয় তৃতীয়াতে একটা বড় উৎসব হয় দোকানে আমাদের শপে, তা সেখানে সেই বিষয়টাকে মাথায় রেখেও আমার তো সেই অবধিও থাকে, তা দেখছি কি করা যায়। আপাতত 15 তারিখ অবধি আমাদের এই অফারটা থাকছে।
ওকে।
তা এবারে কিছু শাড়ির কালেকশন দেখাবো। এবার চলে যাচ্ছি একটুখানি শাড়ির কালেকশনে, যেগুলো আমাদের আপ টু 30% ডিসকাউন্টে চলছে শাড়ির কালেকশন। এটা একটা মসলিনের উপরে দেখাচ্ছি, এগুলো সমস্ত কিছু পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা 30% ডিসকাউন্টে। ভীষণ সুন্দর সুন্দর এগুলো, হয়তো তো আমাদের কাছে এগুলো দুটো বা তিনটে পিসেস রয়েছে। এটা একটা মসলিনের উপরে থাকছে, ভীষণ সুন্দর শাড়িটা। একটুখানি স্টোর ভিজিট করতে বলবো সকল বন্ধুদের, তার জন্য আসতে হবে একটুখানি লেকটাউন সীমা সরণি স্বর্ণালী বুটিকে। এটা একটা খাদি দেখাচ্ছি, ভীষণ সুন্দর, এই খাদিটাও খুবই সুন্দর। যা প্রাইস থাকবে তার উপরে আপ টু 30% discount থাকছে। এগুলো একদম খাদির কালেকশন থাকছে, খাদি ভীষণ সুন্দর, গরমে তো একদম সামার কালেকশন খাদি অ্যাকচুয়ালি এরকম ধরনের। আর কিছু হ্যান্ডলুমের শাড়ি 500 এর মধ্যেও রয়েছে, আর হচ্ছে কিছু সিল্কের আইটেম রয়েছে, এগুলো রেশমের উপরে, পুরো কপার জড়ি দিয়ে। এটার কালার অপশন হয়ে যাবে, কালার অপশন আছে কিছু আমাদের স্টোরে। এটাও একটা র সিল্কের সেমি তসরের উপরে রয়েছে। এগুলো সব 30%-এ যাচ্ছে। এগুলো সমস্ত একটা দুটো পিসেস করে রয়েছে, সেগুলো আমরা কিন্তু কোনো শাড়ি কিন্তু কোনো রকম ডিসপুট নেই, একদম মানে ভালো আছে, এমন নয় কোনোখানে ছেঁড়া বা ফাটা কিছু সেরকম হবে না, শেডেডও নেই কোনো রকম। এই দেখুন শাড়িগুলো খুব ভালো, শুধু কালার একটা বা দুটো হবে এরকম, কারণ এগুলো আমাদের লাইভে দেখানো সম্ভব হয়ে ওঠে না, যার জন্যই ভিডিওর মাধ্যমে একটু তুলে ধরছি বন্ধুরা, যাতে এগুলো দেখে। এগুলোর মধ্যে ব্লাউজ পিস আছে, এগুলো সব 30% ঢাকাই রয়েছে, ঢাকাই সুন্দর সুন্দর ঢাকাই রয়েছে, বিভিন্ন ডিজাইনের মধ্যে ঢাকাই রয়েছে। এগুলো ঢাকাই দেখুন, এগুলো ঢাকাই রয়েছে। এটাও একটা হ্যান্ডলুমের কালেকশন দেখাচ্ছি, এই হ্যান্ডলুমটাও ভীষণ সুন্দর। হ্যান্ডলুমের এগুলো সমস্ত হ্যান্ডলুম মানে খুব ভালো কোয়ালিটির এগুলো। হ্যাঁ, একটু পৈঠানি দেখায়, একটা সফট ঢাকাই দাও তো, একটা সফট ঢাকাইও দেখাবো। এগুলো পৈঠানি আছে, সব 30% ডিসকাউন্টে যাচ্ছে। যারা যারা এই অফারটা নিতে চাও খুব শীঘ্রই স্বর্ণালী বুটিকে ভিজিট করো। তোমাদেরকে বলবো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে এই অফারটা পেয়ে। সকলের মনের মতো করে তোমরা সুন্দর করে এই ধরনের কালেকশন গুলো নিয়ে যেতে পারবে। এটা দেখো একটা সফট ঢাকাই রয়েছে, এটাও খুবই সুন্দর। এগুলো শাড়ির কোয়ালিটি হাতে নিজেরা ধরে তোমরা যাচাই করতে পারবে। দেখো আমাদের এই অফারটা আছে কিন্তু একদম এপ্রিলের 15 তারিখ অবধি। তাছাড়াও দেখছি কতটা দিন রাখা যায়। সবার তো ভীষণ ভালো লাগছে, শপিং করছে, নিচ্ছে। এগুলো সমস্ত হ্যান্ডলুমের শাড়ি, এগুলো সমস্ত মানে একটা দুটো করে কালার রয়েছে। একটা দেখাই বেনারসের একটা টিস্যু, এটাও ভীষণ সুন্দর শাড়িটা, খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর। প্রত্যেকটা কালার হয়তো আমি দিতে পারবো না, কোনোটার মধ্যে দুটো তিনটে করে কালার দিতে পারবো। এগুলো রয়েছে শাড়ি মোটামুটি 500 থেকে আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর শাড়ি রয়েছে। এটা শাড়ি সমস্ত চলছে। তাছাড়াও আরো কালেকশন আছে, স্টোর ভিজিট করতে বলবো সকল বন্ধুদের, বলবো স্টোরে আসার অনুরোধ রইল সকল বন্ধুদের জন্য। এই অফারটা থাকছে, সকলে আসো দেখো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের।
কবে থেকে এটা শুরু হয়েছে আপনার?
আমাদের মোটামুটি এপ্রিলের 1 তারিখ থেকে শুরু হয়ে গেছে,
ও।
1 তারিখ থেকে শুরু হয়ে গেছে। এটা মানে তার আগে থেকেও সবার পারচেজ শুরু হয়ে গেছে অলরেডি, কারণ আমার অ্যানাউন্সমেন্টটা ছিল হচ্ছে 1 তারিখ থেকেই। তা যার জন্য সকল বন্ধুদের কাছে আরো আমি জানাতে চাইছি যে তোমরা সকলে একটুখানি শপে ভিজিট করো, কারণ লাইভে দেখে বা অনলাইনের মাধ্যমে সচরাচর সবকিছু বোঝা যায় না যে শপে কি সেল দিচ্ছে বা না দিচ্ছে বা কি আছে না আছে। তা আমি বলবো সকলকে একটুখানি ঘুরে যাও, দেখে যাও, তোমাদের হয়তো ভালো লাগবে, এটুক বলতে পারি। হয়তো একটার জায়গায় দুটোর জায়গায় একটা নিলে, বাট তোমাদের ভালো লাগাটা আমার সব থেকে এটা হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস, যে তোমাদের কতখানি ভালো লাগছে। কারণ স্বর্ণালী boutique তোমাদের মনের ভিতরে একটা জায়গা তৈরি করে নিয়েছে। আশা করি আগামী দিনেও জানি আরো জায়গা তৈরি করতে পারে। সকল বড় গুরুজন ব্যক্তিদের কাছে চাইবো অনেক অনেক আশীর্বাদ, অনেক আশীর্বাদ করো যাতে আরো স্বর্ণালী boutique মানুষের মনে জায়গা তৈরি করতে পারে। আমাদের এই কঠিন সংঘর্ষ আর এই আমার সঙ্গে যারা জড়িয়ে রয়েছে, আমার সমস্ত মেয়েরা, আমার তাঁতি ভাইরা যারা জড়িয়ে রয়েছে, তাদের জন্য হয়েও আমি তোমাদেরকে বলবো একটুখানি উৎসাহ করো, আরো আশীর্বাদ করো যাতে স্বর্ণালী boutique সবার মনে ঘরে ঘরে জায়গা তৈরি করতে পারে, এটা কি বলবো।
তার সঙ্গে তো পয়লা বৈশাখ শুরু হয়ে যাচ্ছে, বাঙালি জীবন।
হ্যাঁ, পয়লা বৈশাখ শুরু হয়েছে, নতুন বছরের একদম বাঙালির একটা আমাদের একটা আবেগপূর্ণ দিন। সেই দিন একটা নতুন বছর আমরা শুরু করি। সবাই চায় একটু নতুন নতুন বস্ত্র দিয়ে সবাইকে একটু আনন্দ করতে, কারণ ছোটবেলায় আমরা এটা দেখে এসেছি, মা, কাকিমা বলো, সবাইকে, ঠাকুমা, সবাই একটা কেনাকাটির একটা উৎসব থাকে। সেলের ব্যাপারটা ভীষণ থাকতো, দেখেছি যে সবসময় মা বলতো সেল হলেই তবে যাব মার্কেটে। তো এই বিষয়টা কিন্তু রয়েই গেছে এখনো মানুষের মনে, কিন্তু এই সেল ব্যাপারটা যে আমি সেল থেকে নেব, একটা ভীষণ আনন্দ, এটাই সারা বছর।
বাঙালি জীবনে যেমন দুর্গাপুজো যেমন সবচেয়ে বড় উৎসব, তার সঙ্গে নববর্ষেও একটা নতুন কিছু পড়তে হবে।
হ্যাঁ, নতুন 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 বস্ত্র আমরা একটা কিছু পরবো, সে যত দামি হোক না কেন, যতটুকু যার সাধ্য মতো পরবো, সেটা একটা মানে আনন্দের সহিত সকালে স্নান টান করে সেই একটা জামা পরে পুজো দিতে যাব, এটা একটা বড় আনন্দ, এটার মধ্যে একটা আনন্দ বিশাল বড় পাওনা।
ঠিক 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 ঠিক।
আর সিদ্ধিদাতা গণেশের নাম নিয়ে আমরা সারা বছর শুরু করি এই দিনটা, যে পয়লা বৈশাখের দিনটা শুরু করি আমরা, তাকে স্মরণ করি যে সারাটা বছর জানি আমরা সুন্দরভাবে ভালো মতো কাটাতে পারি, হ্যাঁ, তার আশীর্বাদ জানি সকলের সাথে থাকে, এটুকুই।